হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আবার একটা মজাদার ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ করবে না। আজকে আমি যাচ্ছি হিয়াতনগর, তাহলে বন্ধুরা যাওয়া যাক। ফাইনালি আমরা এবার বিলাসপুর পৌঁছে গেলাম, এখনো আমাদেরকে তিন কিলোমিটার যেতে হবে। চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক, এবার ভিডিওর অনুভব করো। আর হ্যাঁ, আমার পাঁচটা ভিডিওতে তেইশটা ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে ফেসবুকে। যেরকম আমাকে সাপোর্ট করছে ওইরকম আমাকে সাপোর্ট করতেই থাকবে। Thank you আমার ভালোবাসার মানুষগুলোকে। আজকেও আমরা তিন বন্ধুতে যাচ্ছি রেস্টুরেন্ট পেট পুজোর করার জন্য। চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক। তো এবার আমরা হিয়াতনগর হাটের কাছে চলে এসেছি। এখনো আমাদের রাজ রেস্টুরেন্ট যেতে হলে আধা কিলোমিটার যেতে হবে। আর এই ভিডিওটা যদি হিয়াতনগর থেকে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে যাবে। এবার আমরা এসবিআই ব্যাংকের কাছে চলেও এলাম। আর রাতের ভিউটা আমাকে অনেক সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আরে আরে ভাই, ও বাইকে যাচ্ছে না প্লেনে যাচ্ছে বোঝা যাচ্ছে না, ও ঘুমিয়ে গেছে। ওরাও আমাদের সাথে যাচ্ছে রেস্টুরেন্ট পেট পুজো করার জন্য। তো ফাইনালি আমরা রাজ রেস্টুরেন্টের ভিতর চলে এসেছি আর আমরা অর্ডারও দিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি, আমার বন্ধুরা ওখানে বসে আছে, তা আমিও বসে গেলাম আমার বন্ধুর কাছে। তাহলে বন্ধুরা পেট পুজোর পর কথা হবে। তো ফাইনালি বন্ধুরা আমরা পেট পুজো করেও নিলাম। এবার আমি বন্ধুর যে রেস্টুরেন্টে চেপে বাড়ি চলে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকো একটা লাইক আর একটা ফলো করে, আর ইউটিউবে যদি দেখে থাকো একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। Tata, bye bye.